এই দেখো কত সুন্দর একটা কাঠবিড়ালি। হ্যাঁ হ্যাঁ আমি জানি তোমরা হয়তো দেখেছো, কিন্তু আমি জীবনে প্রথমবার দেখছি ছোট্ট আর এত কিউট কাঠবিড়ালি। সেদিনকা আমি গিয়েছিলাম শিব মন্দিরে, সেখানে যাওয়ার পর আর একটা বিপদ হয়ে গেছিলো। সেই বিপদটা কি সেটা জানতে হলে তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, অবশ্যই তোমাদেরকে আমি বলবো। প্রথমত ভিডিওটা শুরু হয় এখান থেকে। হ্যালো এফটি ফ্যামিলি, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজ আমি সকালবেলা চান করে, দিনটা ছিল সোমবার, বর্মশাইকে বললাম বিয়ের পরে আর কখনোই মন্দিরে যাওয়া হয়েছে কিন্তু জল ঢালা হয়নি, তাই ভাবছি আজ যাব। দিনটা যেহেতু সোমবার ছিল, তার আগে তোমাদেরকে দেখাই আমি যেখানে থাকি ছাদের পাশে একটা গাছের মধ্যে অনেকগুলো টিয়া পাখি রয়েছে, তার সঙ্গে একটা কিউটসের কাঠবিড়ালি রয়েছে। আর কাঠবিড়ালি এত সুন্দর সারাদিন খেলা করে। যাই হোক, তো টিয়া পাখিগুলো তোমাদেরকে আমি নেক্সট টাইম অবশ্যই তোমাদেরকে দেখাবো, আজকে দেখাতে পারলাম না।
তবে আজ
তোমাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই। আমি আমি এখানে আসার পর কয়েকদিন পরে তুলসী গাছটা এনেছিলাম, আসার পরে আমি লাগানোর পরে আমাকে এতটা শান্তি লাগছে, সত্যি কথা বলতে বিয়ের আগে সেই জিনিসটা আমি বুঝতে পারতাম না, কিন্তু এখন আমার থেকে বেশ ভালোই লাগে। আর আজ যে আমরা মন্দিরে এসেছি সেই মন্দিরটা আমাদের রুমের একেবারেই পাশে ছিল।
তো
আজ কিন্তু আমি প্রথমবারে এসেছি, তার সামনে রয়েছে একটা রাধাকৃষ্ণ মন্দির। এখানে আসার পর আরেকটা ব্যাপার হয়ে গেছে যে এখানে গুজরাটি ভাষায় বলছিল, আমাদেরকে বলছিল যে দুধটা ঢেলো, কি একটা বলছিল। তো আমরা আমরা বুঝতেছিলাম যে জল ঢালতে বলছে, অনেক এখানকার মানুষ দুধটা ঢালে না, জল ঢালে। তো আমি তো দুধ এনেছিলাম ঢালার জন্য, তো প্রথমত বুঝতে পারিনি, তারপর একটা লোক এসে ভালো করে বুঝিয়ে বললো যে তোমাদেরকে দুধ ঢালতে বললো, তারপরে জল ঢালতে বললো। তো আমরা তো জল দুধ সবখানে একখানে করে এনেছিলাম, তারপরে বোঝার পর ঢাললাম আর কি, কারণ এখানকার ভাষাটা সেরকমভাবে বুঝি না, তো সেখানে প্রবলেম হয়ে যায়।
যাই হোক।
সামনে যে রাধাকৃষ্ণ মন্দিরটা রয়েছিল সেখানে এখন আমি যাইনি, যদিও রুমের পাশে রয়েছে, যাই যদি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে এখানকার ঠাকুরগুলো আমি একবার ভালো করে দেখে নিচ্ছিলাম, কারণ প্রথমবার এসেছি, এই কারণে আমার বেশ ভালোই লাগছিল। সত্যি কথা বলতে মন্দির একটা শান্তির জায়গা, আর সেখানে আসলে অটোমেটিক শান্তিই লাগে। তবে দুদিন থেকে আমার শরীরটা ভালো ছিল না, তো সেই কারণে ভিডিওটা তোমাদের সাথে একটু পরে পোস্ট করছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে নতুন করে ভিডিওতে।